হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠেই আগে ঘরের বাসি কাজগুলো সেরে ফেলেছি, তারপর চলে গেছি রান্নাঘরে। কি রান্না করব কি রান্না করব ভাবছি। আর এদিকে ছিল বাটিতে ডাল, আর এদিকে তোমার বেগুন আর কি বলে মূলো আর একটু আলু দিয়ে ছোট মাছ রান্না করব। তো বাবা নিয়ে এসেছিল নদীর থেকে, মানে নদীতে আর কি মাছ ধরে, সেখান থেকে মাছ নিয়ে এসেছিল, ছোট ছোট মাছ, পুঁটি মাছ বলে না সেই মাছগুলো। তো এই মাছগুলো সচরাচর খুবই কম পাওয়া যায়, মানে গেলে তো পাওয়াই যায় না বলতে গেলে। তো এই মাছগুলো দিয়ে এই রান্না করব, বেগুন আলু দিয়ে বেশ সুন্দর করে। তো যাই হোক, এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আর ওদিকে সবজি মোটামুটি কাটা কমপ্লিট, আর এদিকে ভাত হচ্ছে। আর এই দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। করেছিলাম এটা হচ্ছে তোমার ধনেপাতা দিয়ে একটুখানি রসুন দিয়ে একটু বাটা করেছিলাম, আর এদিকে তরকারি, আর এদিকে বেগুন ভাজা, আর একটু মাছ ভাজা রেখেছিলাম। তারপরে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, ওকে আগে খেতে দিয়ে তারপরে আমরা পরে বসবো। আর এদিকে দেখো মা শস্য রোদ্রে দেবে তেল ভাঙানোর জন্য। তো এদিকে আর এদিকে কত জামা কাপড় হয়েছিল সব ধুয়ে গেছে, সব মানে রাখা হচ্ছে আর কি। প্রচুর জামা কাপড়, কদিন ধরে বৃষ্টি হয়েছিল কদিন আগে, তো যাই হোক ওর জন্য। আর এদিকে মা ঝাড়ছিল হচ্ছে শস্য, তো আমাদের বাড়িরই শস্য এটা, তেল ভাঙিয়ে নিয়ে আসবে সর্ষের তেল। আর এদিকে আমার মোটামুটি ঘরের যা কাজকর্ম ছিল সকালে খাওয়া দাওয়া করে আর কি যা থাকে আর কি, তোমার ওই ঘরটা ঝাড় দেওয়া, ঘরগুলো পরিষ্কার করে মোটামুটি সব রেডি করে আমি তাড়াতাড়ি করে স্নান করতে চলে যাই, যেহেতু বেলা ছোট আর এই শীতের সময় স্নান করতে খুবই ভয় লাগে, তাড়াতাড়ি করে স্নান করে নিই। তো যাই হোক ওইদিকে কাজ বাজ সেরে দুপুরবেলা একটু শুয়ে টুয়ে বিকালবেলা চলে এসেছিলাম গুলগুলুদের বাড়িতে, মানে আমার জায়ের বাড়িতে। তো এই সোনাটাকে দেখতে মোটামুটি আমার সব কাজ বাজ কমপ্লিট করে বিকাল টাইম হলেই ওদের বাড়ি আমি একটু যাই ওকে দেখতে। তো ও মাঝে মাঝে আসে ওর মায়ের সঙ্গে আমার আমাদের বাড়িতে। তো যাই হোক ওদের বাড়ি বিকালে চলে গেছিলাম। আর দেখো আকাশ করবে, মানে জলের মধ্যে দেবে হচ্ছে বেগুনটা, বেগুন বলছি কেন, বেগুনই। তো যাই হোক ও আমার সঙ্গে একটু বসে দেখো বাই বাই টাটা বলছে, আমি মোটামুটি যেটা বলছি ও সেটাই বলার চেষ্টা করছে। নতুন কথা শিখেছে তো খুবই ভালো লাগে ওর কথা শুনতে আমার, আর কি বলবো খুবই ভালো লাগে। আর এদিকে আমি ও তারপর ওর মা রেডি হয়ে গেছিল, আমরা আমাদের বাড়ির পাশে একটা কীর্তন হচ্ছে ওইখানটা যাবো। এই দেখো এখানে সব কীর্তনের সব গান টান করছে আর গুলগুলি দৌড়ে বেড়াচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো আর আমার পাশে।